নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। নতুন বছর, নতুন বছর, নতুন দিন, নতুন সূর্য তোমাদের দেখালাম। তবে আজকে হচ্ছে 1 জানুয়ারির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর লাবু দেখো সকাল সকাল করে আজকে থেকে আর একটা টিউশনের স্টার্ট হয়ে গেল, ভূগোল। ওই যে একটা দাদা, তো দাদা, দাদার মেয়ে আর লাবু একসঙ্গে, মানে দাদা ওদের দুজনকে দিতে গেল টিউশনে। তো সেই জন্যই একদম সকাল সকাল করে ঘুমের থেকে, সকাল বলতে ধরো 6:45 বাজে এমন। আর তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার 2025। তো দেখো সকাল সকাল করে আমাদের এখানে যেমন ফুলের তো ভীষণ চাষ হয়, জানোই মোটামুটি, যারা আমার ভিডিও মোটামুটি দেখো তোমরা, প্রচুর মাঠে প্রচুর চাষ হয়। এখন তো সারা মাঠ শুধু ফুলে ফুলে ভর্তি আর কি। তো সেরকম সকাল সকাল করে যায়। আর আজকে একটু সকাল সকাল করেই আমি তোমাদেরকে মানে ভিডিওটা দিচ্ছি, তার কারণ কি লাবু গেল টিউশন, সেটাই বললাম। আর এই দেখো ও চলে গেল, তারপর আমি কী করবো, একটু যেহেতু শীতটা কিন্তু পড়েছে, আজকে থেকে শীতটা একটু বেশি বেশি করেই পড়েছে, তো বিছানায় একটু বসেছিলাম, রিভুও ঘুমের থেকে এখনও ওঠেনি। তো বিভু বরমশাই আজকে কী করলো দেখো, ও কিন্তু দেয় না, খুবই কম, মানে আমার মনে হয় যে 18-19 বছরের জীবনে এই হয়তো দুই একবার আমাকে চা করে খাওয়ালো ও। কিন্তু এই যে ধরো এই যে আজকেই 1 জানুয়ারি, তো সকাল সকাল এক কাপ চা এনে আমাকে বলছে নাও খাও, আদা দিয়ে কিন্তু চাটা করে, আদা দিয়ে গোলমরিচ দিয়ে এরকম করে দিয়ে আমাকে চাটা দিল। তো বেশ ভালোই লাগছিলো খেতে। আর সকাল সকাল বছরের প্রথম দিন এরকম যদি পাওয়া যায় বরের হাত থেকে এত ভালোবাসা, তাহলে আর কী হয় বলো। তো যাই হোক, তারপর পরে যে উঠে পড়লাম, আর বসে থাকলে হবে না, আর কাজ করতে গেলে শীত শীত আর শীত থাকে না। দেখো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘরটা মুছে নিলাম। আর লাবু যেহেতু টিউশনে চলে গেছে, আর আজকে হচ্ছে বুধবার, তো বুধবার করে দেখো আমাদের কিন্তু প্রচুর বাসন হয়, কাঁসা পিতলের বাসন আর কি।
মাঝখানে ফুলটা ফেলতে মায়া লাগছে, মাঝখানে ফুলটা ওটা ফেলো না, আজকে রাখো ওটা।
তো সেইগুলো এই যে এদিকে আমি মেজে নিচ্ছি। আর দেখো রিভু কিন্তু পেছন পেছন আছে। আর এই সময় ভিডিওটা না আমাকে একটু বিভু করে দিয়েছিল, বিভু সাধারণত আমাকে ভিডিও করে দেন, আজকে কি হয়েছে আমি জানি না।
তুলে হ্যাঁ, আরে ও কিছু না, একটাই তো ফুল।
বিভু বলছে ঠিক আছে যাও আমিই করে দিচ্ছি, যেহেতু মেয়েও নেই, করতেও পারি না ঠিকঠাক করে, আমিই করি ভিডিওগুলো।
না
তো আমি বিভুকে বললাম একটু ধরে দাও, যাই হোক দিয়েছিলো।
একটা কিছু করতে পারবো না, মানে ময়ে ময়ে
আর এদিকে দেখো আমি যে বাসনগুলো সব মেজে নিচ্ছি, ঠাকুর ঘরটা পরিষ্কার করে এবার বাসনগুলো সব একে একে মেজে নেবো।
এই তো তোমার মেশিনের মতো ছুটছে।
আর ওইগুলো না তেঁতুল দিয়ে মাজতে হবে, তো মাজাও হয়ে গেছে।
দেখো ঠাকুর ঘর পরিষ্কার করে চলে এসেছি, আর এখন করবো রুটি, তো তার জন্য আটা মেখে নিচ্ছি, মানে চেলে নিচ্ছি, মাখবো।
তারপরে চলে এলাম রান্নাঘরে। দেখো
আর হচ্ছে লাবু গেছে টিউশনে, টিউশন থেকে আসবে, তো ও যাবে স্কুলে, তো রুটিটাই করছে। আর আজকে কি বলতো, আজকে হচ্ছে 1 জানুয়ারি, তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সবার নতুন বছরটা খুব ভালোভাবে কাটুক, খুব সুন্দরভাবে কাটুক, প্রিয়জনদের সঙ্গে কাটুক, ফ্যামিলির সঙ্গে কাটাও তোমরা সবাই। তো আজকে ভেবেছিলাম, কালকে রাতেই যখন রিভুকে বলি না যে হ্যাপি নিউ ইয়ার, তখন রিভুর মাথায় একটা চিন্তাই এসছে, মানে হ্যাপি নিউ ইয়ার, মানে ওকে বোঝাচ্ছি যে আজকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর শুরু, বাবা একটা বছর চলে গেল। তখন ও কি বলছে জানো আমায়, ও তখন একটা কথাই বলছে যে মা আজকে কি রান্না হবে।
এই একটা কথাই ও, তাই তো বাবা?
খাবো।
কি রান্না হবে? চিকেন, চিকেন খাবে। তো বলছে ও আবার কি বলতো বিরিয়ানি বেশ পছন্দ করে, রেখে দাও। তো ও বলছে যে মা বিরিয়ানি করবে, তারপরে মারা আজকে কেবল নতুন বছর শুরু হলো, কালকে আসুক তারপর করব। এবার আজকে আমাদের একদমই খেয়াল ছিল না যে আজকে বুধবার। আসলে কি বলতো, বাড়ির বাইরে আমরা খাই, কিন্তু বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠিত নতুন করে করলাম, নতুন বাড়িঘর করলাম, তো ভেবেছি যে না বাড়িতে তুলবো না। তো এটাই মনের মধ্যে, এক একজনের মনের মধ্যে যেটা আসে বাড়িতে খায় না। তো বাইরে থেকে ভাবছি অনেক চিন্তা ভাবনা করে সকালে অর্ডারও দেওয়া হয়ে গেছিলো, ভিভো অর্ডারও দিয়ে দিয়েছিল যে চিকেন আনবে, দুপুরবেলা চিকেন রান্না করা হবে, আর রাতে আমাদের যে মাটির উনুনটা রয়েছে সেখানে হবে। রিভুর পছন্দ করে যেহেতু বিরিয়ানি, সেই হিসাবে বিরিয়ানি করে দেবো। কিন্তু হঠাৎ করে আমার মাথায় এই মাত্র মনে পড়লো যে কালকে বুধবার আর আজকে বুধবার, চিকেন খাওয়া হবে না। তো ছেলে ভীষণ বায়না করছে, আর মেয়ের আজকে যেহেতু স্কুল আছে, ওর আজকে লাস্ট প্র্যাকটিস, 3 তারিখে ওদের স্কুলে মানে অনুষ্ঠান, তো সেই জন্য ভাবছি তাহলে ঠিক আছে। ওর বাবাও বললো তাহলে এক কাজ করো, রিভুকেও তো নিয়ে যাবো, আর ওর না নাচের কিছু, আগে যেমন নাচ করতো তখন ছোটোবেলায় অনেক কিছু ছিল, আর এখন যেহেতু বড় হয়ে গেছে এখন কিন্তু ওর মানে সাইজের অনেক কিছু নেই, তো তার জন্য ওর জন্য কিছু স্কিনার, তো কিছু কিছু ড্রেস জিনিসপত্র কিনতে হবে। তো তার জন্য মেয়ে স্কুলে যাবে, তার ও স্কুল থেকে এসে মানে টিউশন থেকে এসে স্কুলে যাবে, আর তারপর আমি যে রুটিটা করবো, শুধু আজকে রুটি তার সঙ্গে বেগুন ভাজা বা যেটা খায় আর কি, আমাদের বাড়িতে তোমরা মোটামুটি যারা আমার ভিডিও দেখো জানো, তো সুজি এরকম কিছু করবো, করে তারপর আজকে বুধবার ঠাকুর ঘরটাও আমি যাবো, যেহেতু টিউশন থেকে এসেই লাবু যাবে স্কুলে, জন্য সময় পাবে না, তো সেই কারণেই আমি হচ্ছে ইয়ে করবো আর কি। আমাকে সবসময় হেল্প করে, এই যে আমি আটা চালতে এসেছি, আটা তো চালছে, তারপরে এখানে দেখো কেমন করে ফেলছে, আবার বলছে হচ্ছে তো, এই কাজের লোক,
এই হ্যাঁ, কাল লাঠি একটা মারবো।
ও কাজের লোক বললে আবার দেখো কত বোঝে। তাকাই দিকে তাকা, তাকাই দিকে তাকাই দিকে তাকা।
এটা ময়দা মাখা।
বলছে ময়দা মাখা, ময়দা না, এটা হচ্ছে আটা, আটা দিয়ে রুটি করবো। তো এইগুলো করে যাবো রানাঘাটে। তো রানাঘাটের থেকে বিভু বললো ওদেরকে তুমি বিরিয়ানি তাহলে রানাঘাটের থেকে খাইয়ে দিও, যেহেতু যাচ্ছি দুপুরে রান্না বান্না করতে হবে না।
আমি খাবো একা একা।
তুমি একা খাবে? ও একা একা খাবে, বিরিয়ানি হলে নিজের হাতেই খেতে চায়। তো বলছে মা আমি একা একা খাবো। তো ওদের কথা মতোই এটা ভেবে দুপুরে রান্না বান্না নেই। আর বলছে আজকে যেহেতু বছরের প্রথম দিন তুমি তো যাবে, আর নিরামিষ রান্না বান্না করলে খেতেও চাইলে সে রাতটুকু চালিয়ে দেওয়া যাবে। তো সেই হিসাবে বললো তুমি দুপুরবেলা তাহলে বিরিয়ানি খাইয়ে নিয়ে আসো ওদেরকে, আর আমি কিছু একটা খেয়ে নেবো, এরকম আর কি। বললাম ঠিক আছে। তো ওই জন্য দুপুরে রান্না বান্না নেই, এখন রুটি করবো। আর লাবু টিউশন থেকে চলে আসবে, ও স্কুলে যাবে আর কি, রুটিটা খেয়ে। তো চলো তাড়াতাড়ি করি, ভীষণ তোড়জোড়, আর এটাই হচ্ছে কাজ বাজ। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
কষ্ট হবে না।
কি গিফট?
আচ্ছা চলো আগে,
না ছেলেটা তো খুব জ্বালায়।
আগে চলো এখানে, আগে চলো,
কি গিফট? আগে চলো, বলছে গিফট আছে।
আগে আগে চলো।
কি গিফট? কি গিফট?
এখানে দেখো, এই যে ফুল, ফুল।
কি? হ্যাঁ ফুল।
হ্যাঁ,
তো দেখো সিম গাছে ফুল এসেছে, তাই আমাকে বলছে গিফট আছে।
এই যে
এই ভেঙে যাবে, তাই তো সিম হয়েছে দেখো খুব সুন্দর। তাই রিভু বলছে দেখি দেখি ওই যা সিম ভেঙে যাবে, ওরকম করে ধরে না এবার।
ফুল হচ্ছে, দেখছো?
তো দেখো রিভু বলছে মা গিফট আছে, সিম গাছে ফুল এসছে আর সিমও হয়েছে, দেখেছো ছোট ছোট।
হ্যাঁ,
হ্যাঁ থাক, থেকে রেখে ধরো না, ধরলে পারে।
আর চলো আসো, ওইখানে আছে।
এখানেও আছে।
হ্যাঁ
ও এই দেখো এই পাশে এখানেও হয়েছে ফুল, সেটাই রিভু দেখাচ্ছে, মা দেখো সিম গাছে ফুল হয়েছে। বাবা খুব আনন্দ লাগছে তোমার।
হ্যাঁ।
তাই ঘি দিয়ে আর এদিকে গরম জল বসিয়েছি, আর এখানে আমুল দুধ,
হ্যালো গাইস, এই দেখো, দেখো আমরা
আর এদিকে দেখো আটা এই যে মেখে রেখে দিয়েছি। আর এখান থেকে আটা এই যে রিভু নিয়ে দেখো কি করছে, বি বি তারপর এটা সেটা, আমি আটা মাখলেই ও নিয়ে চলে নেবেই নেবে। আর ও করবে এখন। ওকে আমি বললাম শুধু নতুন বছর মানে শুধু বিরিয়ানি আনন্দ নয়, বুঝেছো তো পাপা? নতুন বছর মানে অনেক অনেক পড়াশোনা করতে হবে। রিভু এদিকে তাকাও, নতুন বছর মানে অনেক অনেক পড়াশোনা করতে হবে, বুঝেছো? হ্যাঁ, নাহলে কিন্তু বিরিয়ানি আমি খাওয়াবো না।
এটা এ বানাতে হবে।
এ বানাতে হবে? আচ্ছা আচ্ছা বানাও, ঠিক আছে। দেখি আমার দিকে তাকা, দেখো দুধ খেয়েছে, তাকা আমার দিকে তাকা ভালো করে, আর মুখে লেগে রয়েছে যে দুধ খেয়েছে। আর রিভুর আজকাল একটা খুব বাজে স্বভাব হয়েছে, সেটা তোমাদের দেখাই। দেখো পেন্সিল কাটার কতগুলো, শুধু এইগুলো গুছিয়ে রাখবে, আর পেন্সিলগুলো কেটে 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 বলতে কি ও কাটতে যায় নিজে নিজে। হ্যাঁ ছোট হয়ে গেছে মানে ও আসলে,
এটা ছোট হয়েছিল, এই কাঠ পেন্সিলটা তো একটা ভেঙে গেছে, তার জন্য
ও আচ্ছা আচ্ছা, মানে ও কাটেনি, ও বলছে যে এটা আমি কাটতে গিয়ে, আসলে কাটতে গিয়ে অনেক সময় ভেঙে যায় না, তো বাচ্চারা তো সেইভাবে কাটতে পারে না, তো সেই জন্য ভেঙে যায়।
এই কাঠ পেন্সিলটা এনেছো কেন?
ও তাই, আচ্ছা ঠিক, শুধু ভাঙছে, এটা ভালো, এটা ভালো।
শুধু ভাঙছে। হ্যাঁ।
ও আচ্ছা, ওটা নাকি ভেঙে যায়, তো ওটা এনেছি কেন তাই বলছে এটাই।
তো দেখো তোমাদেরকে আমি বললাম না যে রিভু ওইটা কেটে ফেলছে, তো দেখো ওর কিন্তু খুব গায়ে লেগে গেছে, কারণ ও বলছে আমি কাটিনি, মানে ও কাটতে যাচ্ছে আর সেটা কেটে কেটে যাচ্ছে পেন্সিলটা, তো সেটাই বলছে যে না আমি করিনি। তো দেখো ওরও কিন্তু বেশ প্রেস্টিজ, মানে বাচ্চাদের সাধারণত বেশি হয়। আর দেখো আটা নিয়েও বেশ সুন্দর এদিকে ABCDগুলো করছে। আর আমি বলছি শুধু এরকম করলে হবে না, পড়াশোনা মানে লিখতে হবে, তো সেইগুলো কিন্তু মানে লেখেও। আর এখন এই বছর থেকে না ওর আরেকটু পড়ার প্রতি বেশ ভালোই ঝোঁক হয়েছে। ও কিন্তু বলছে মা আমি পড়তে বসবো, আমাকে স্কুলে নিয়ে চলো, এরকম কিন্তু বলছে। আমি বলছি তুমি নতুন ক্লাসে উঠেছো, নতুন বই পাবে, তো এইগুলোই আর কি। তো দেখো এদিকে আমার সুজিটা হয়ে গেছে, আর এই যে করবো রুটি। আর আজকে না বুধবার, জানো তো, আমাদের প্ল্যান ছিল আজকে বিরিয়ানি খাওয়া হবে, কিন্তু বুধবারের প্ল্যান বলতে আমার না, এটা হচ্ছে রিভুর প্ল্যান, তো হলো না। তো কী করবো, সকালবেলায় চিকেন অর্ডার দেওয়া হয়েছিল জানো তো, যে বিরিয়ানি করবো বলে, কিন্তু আজকে বুধবার একদমই খেয়াল ছিল না, সকালবেলাও খেয়াল ছিল না, তারপরেও খেয়াল হলো যে আজকে বুধবার। তো কী করবো, রিভুর ভীষণ পছন্দ বিরিয়ানি, ওকে খাওয়াতে নিয়ে যেতেই হবে। তো দুপুর দুপুর করে দেখো লাবুর আজকে স্কুলে লাস্ট ইয়ে, তো ও গেছে স্কুলে, তো সেখান থেকে স্কুলেরও বিশেষ করে কিছু জিনিসপত্র কিনতে হবে। আর এদিকে রিভুকে নিয়ে বিরিয়ানি খাওয়াতে হবে, শুধু রিভু একা নয়, সঙ্গে সঙ্গে আমরাও খাবো। তো বিভু বলছিল আমি যাব না, তোমরাই যাবো, কিন্তু বিভু এখন আমাকে বলছে যে না আমিও যাবো, চলো আজকে 1 জানুয়ারি একটু ঘুরেই আসি।
কালার ভীষণ পছন্দের রং, কিন্তু আজকাল হলুদটা বেশ পরছি, বেশ ভালো লাগছে। তো হলুদ কালারের চুড়িদার পরে নিয়েছি, আর এই যে একটা সোয়েটার নিয়ে নিলাম, কারণ রানাঘাটে যাচ্ছি, যদি কোথাও ঘুরতে চাই তো সন্ধ্যাও হয়ে যেতে পারে, তো সেই জন্য। আর রিভুকে একটা সোয়েটার পরিয়ে দিয়েছি। আর জানে ঘুরতে যাওয়া, কোথাও বেড়াতে যাওয়া মানে জিন্সের প্যান্ট পরলে ভালো লাগে, তো ওটাই ও পরলো। স্কুল থেকে লাবুকে নিয়ে ওর কিছু কেনাকাটা করবো, তো তারপরে খাওয়া দাওয়া করবো। তোমাদের তো বললামই বিরিয়ানি খাওয়া দাওয়া হবে, তবে একটা প্রায় বাজতে গেল, চলো বেরিয়ে পড়ি।
এদিকে বিভু দেখো রেডি হয়ে ও তো রেডি হয়েই দোকানে এসেছিলো, আর শাটার বন্ধ করে দিল। আর ওর দেখো এখনই কি ঠান্ডা লেগে গেছে, বলছে বেশ ঠান্ডা, মানে বাইক স্কুটি চালালে পরে কেমন ঠান্ডা লাগে তুমি জানো তো, সেটাই আর কি। সত্যিই ভীষণ, আমি পেছনে বসেছিলাম, আমারও কিন্তু ভীষণ ঠান্ডা লাগছিলো, দুপুরবেলা বেরোচ্ছি তবুও কিন্তু। আর দেখো চারিদিকটা এত রোদ্দুর আছে, তবুও কিন্তু বাইক চালালে কিন্তু বেশ ঠান্ডা লাগে, সেটা আমি বুঝতে পারছিলাম পেছনে বসেই। তো দেখো চারিপাশে আমাদের এই যে রাস্তার দুপাশে বেশ সর্ষে ফুলের ক্ষেত দেখলাম, আর ভেতরে কিন্তু প্রচুর গাছ আছে জানো তো। আর এই দেখো এইদিকে কিন্তু লিভুর স্কুল থেকে মানে লাবু বেরিয়ে পড়েছে, ওর কমপ্লিট হয়ে গেছে ইয়ে। আর ওই যে ও দাঁড়িয়েছিল বাইরে, একদম স্কুলের ভেতরে আমরা যাইনি, একদম বাইরে থেকেই চলে এলাম। আর এই দেখো এইদিকে এসেছি, এই যে খেলার সাথী বলে একটা দোকান আছে আমাদের এখানে, খুব বড়, খুব সুন্দর, সব কিছুই পাওয়া যায়। তো এখান থেকে নেবো ওর একটা মানে স্কিনার নেবো, তো এগুলো নেওয়ার জন্য এখানে এসেছি। তো এখানে ও বলছিলো যে হোয়াইট কালারের লাগবে, তো সেইগুলো না স্কিন কালার লাগবে, ও নিজেই বুঝতে পারছে না। প্রথম বলছে স্কিন কালার লাগবে, তারপরে আবার ফোন করে বললো যে না, শেষ পর্যন্ত হোয়াইট কালারটাই ইয়ে করলো।
ভিডিও পাঠিয়ে দেবো, ভিডিও পাঠিয়ে দেবো, তুই একটা বান্ধবীকে যাচ্ছে না ভিডিও, তাহলে আমার কাছে।
ফোন করে দেখলো যে না হোয়াইট কালারটাই লাগবে। নিয়ে দেখো আমরা চলে এলাম তারপরে এই যে বিরিয়ানির দোকানে। তবে আমার এই বিরিয়ানির দোকানটা খুব একটা বড় না, কিন্তু বিরিয়ানিটা খেতে না বেশ ভালো লাগে আমার কাছে, আমার পছন্দ হয়। তো দেখো এখানে আমি এই যে লাবু আর রিভু বসেছে, আর আমি এই পাশে বসবো। তবে রিভুকে পরে আমার কাছেই নিয়ে নিয়েছিলাম। তো লাবু বলছিল মা আজকে একটা ছবি তুলে দাও আমাদের, তো ওটাই আর কি দুজনে মিলে দেখো ভাই বোনে। আচ্ছা ওটা কি দুষ্টুমি করছে দেখেছো। তো তারপর আমরা ওখান থেকে কিন্তু বিরিয়ানি খেয়েছি, ভিডিও করেছিলাম, কিন্তু লাবু এমনভাবে ভিডিওটা করেছে তোমাদের আমরা দেখাতে পারলাম না। তো যাই হোক, রিভু কিন্তু খুব এনজয় করে বিরিয়ানিটা খেয়েছে। আর এইদিকে দেখো আমাদের এখানে যেহেতু ফুল বাগান, এটা হচ্ছে চাপড়া মাঠ, এখানে এত লোক। আর এখন কিন্তু প্রায় 4টে বা 3:30 এরকম বাজে আর কি। তো এখানে এসেছি, দেখছি এখানে ফুলের বাগান কোথায়, ফুল মানে একটু খাপছাড়া খাপছাড়া টাইপের ফুল, কিন্তু খুব বেশি ফুল এখানে নয়। কিন্তু আমরা যে সাইডে গেছিলাম না, সেই সাইডে কিন্তু বেশি ফুল, খুব সুন্দর ফুল ছিল আমাদের ওই মানে ধানতলার ওই পাশটায় আর কি। আর এই দিকটা দেখছি কত ফুল নেই, কিন্তু এইখানে দেখো প্রচুর লোক নানান জায়গার থেকে, ওইদিকে কিন্তু আরও প্রচুর মানে গাড়ি নিয়ে এখানে এসে ফুল দেখতে। মানে আমি আশ্চর্য হয়ে গেছি। বিভু বলছে যে দেখো এখানে, শুনেছি বিভুই আমাকে নিয়ে এলো, শুনেছি, তো সেই হিসাবে আমরাও এলাম, চলো একটু ঘুরে আসি। তো এখানে 1 জানুয়ারি সবাই কিন্তু আশেপাশে পিকনিকও করছে। আর এইদিকে দেখো আমরা ফুল বাগান দেখতে বলছি চলো তাহলে দেখেই যাই, ঘুরেই যাই আর কি, সেইভাবেই আর কি আসা। তো এই যে দেখো এইখানে কিন্তু ফুল এইরকমই, কিন্তু আমার যারা ভিডিও দেখেছো আগে সেখানে কিন্তু দারুণ দারুণ ফুল। তো এইখানেই আমি শুধু ভাবছি ওইদিকে কেন মানুষ যাচ্ছে না, তবে মানুষ এই যে বলে না একটু হুজুগের উপরে চলে, যে সবাই যেখানে যাচ্ছে সেখানেই যায়, সেখানেই হয়তো ফুল, কিন্তু না, আমি এখানে খুব আমার ফুল দেখে একদমই মন ভরেনি। আমাদের ওই সাইডটা যেন বেশি ফুল ছিল, সুন্দর সুন্দর ফুল ছিল। তো যাই হোক একটু ঘোরাঘুরি করে একটু তারপর আর কি এই যে বিভু বলছে এখানে কি দেখছো, চলো আমরা চলে যাই। আমরা একটু হাসছিলাম যে এর থেকে আমরা ভালো ফুল দেখছিলাম আর কি, ওইদিকে আমাদের ওই দিকটা বেশি ফুল। তো আরও লোকজন প্রচুর আছে জানো তো, এখনও লোকজন আসছে, সেই মানে কত গাড়ি যে ওই সাইডে আছে, তো সেগুলো দেখাতে পারলাম না। তারপরে আর কি করব দেখো, বিরিয়ানি খেয়েছে, আবার এখানে এসে তো কিছু একটা খেতেই হয়। তারপরে এই যে ফুচকা, ফুচকা সাধারণত জল ফুচকা আমার একদমই পছন্দ না, তার বিভুকে বললাম তাহলে এক প্লেট দই ফুচকাই নাও।
বাড়ি চলে এসেছি, ছোটোখাটো একটু আমাদের ঘোরা হলো, তাই না লাবু?
নিয়ে তারপরে দেখো এই যে বাড়ি চলে এসেছি।
আর লাবুর নাচের জন্য দুটো তিনটে জিনিস লাগবে, তো সেইগুলোও কেনা হলো। তো সেইগুলোর জন্যই বিশেষ করে আমাদের যাওয়া আজকে রানাঘাটে, আমাদের আর কোনো প্ল্যানই ছিল না। তো তারপরে আবার যেহেতু রিভু ইয়ে খাবে আর কি, বিরিয়ানি খাবে, তো সেটার জন্য যাওয়া হয়েছে। আর হচ্ছে যে জায়গাটা ঘোরার কথা হলো, ঘুরলাম আমরা আর কি, তো ইসে চাপড়া মাঠে ওঠা বলে, চাপড়া মাঠ, তো সেখানে নতুনই গেলাম, তো দেখলাম প্রচুর লোক, তোমরা তো ভিডিওটার মধ্যে দেখেছোই যে প্রচুর লোক।
মা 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 মা, পার্কে গেলে না?
যাই হোক আমরা তবে যাবো, তবে আমরা, হ্যাঁ বাবা ওটাই পার্ক, হ্যাঁ ওটা ফুলের পার্ক,
না, ওটা দোলনা চড়ে।
ও না ওই পার্কে যায়নি। দেখো ওর বাবা বলছে একটা পার্ক মতো হয়েছে, সবাই পিকনিক করছে ফুলেরই, ও বলছে পার্কে গেলে না।
কেন?
তো যাই হোক আমরা দেখো বাড়ি চলে এসেছি, বেশ ভালোই লাগলো, অনেক লোকজন ওখানে এসছে ঘুরতে, ছোটোখাটো ঘোরা হলো আমাদের। লাবু দেখো ড্রেস চেঞ্জ করে ফেলেছে, লাবু যাবে টিউশন এখনই, ওর 5:30 থেকে টিউশন, 5টা বেজে গেছে। তো বাড়িতে এসেই ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে ফেলেছে, আর আমিও চেঞ্জ করব। প্ল্যান ছাড়া ভালোই ঘুরে এলাম, ভালো লাগলো সবাই মিলে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। টাটা।